আসসালামু আলাইকুম ভাই, আমার নাম জাহিন, আমি পুরান ঢাকার সূত্রাপুরে থাকি। আমি আজকে আমার একটা বন্ধুর জীবনে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি আমার একটি বন্ধু আমাকে বলেছিল, যা তার ভাষাতেই আমি আপনাকে শোনাব। ঘটনাটা ঘটে 2006-এর একদম শেষের দিকে। আমি তখন সপ্তম শ্রেণীতে পড়ি। আমরা তখন থাকতাম টাঙ্গাইলের মধুপুর অঞ্চলে। ডিসেম্বর মাস ছিল, কনকনে শীতের রাত। আগেই বলিনি, আমরা থাকতাম মধুপুরের দামপাড়া এলাকায়। আসলে এলাকা বললে ভুল হবে, আমাদের বাড়িটি ছিল জনমানব থেকে বেশ কিছুটা দূরে, একটু জঙ্গলের দিকে। আমাদের বাড়ি থেকে মেইন রোড ছিল আরো কিছুটা দূরে। তবে এটা জানিয়ে রাখা ভালো যে আমাদের বাড়ির মূল ফটকের সামনেই ছিল একটা মেঠো পথ, যার ওপাশেই ছিল ঘন পাহাড়ি অঞ্চল। আসলে আমরা দিনে দুপুরেও সেদিকে যেতে ভয় পেতাম। তার পাশাপাশি চোর ডাকাতের ভয় তো ছিল, এমনকি সেখানে দিনে দুপুরে শিয়ালও দেখা যেত। রাত্রের বেলায় রাস্তায় একটা ল্যাম্পপোস্টের বাতির মতো চলত। যাই হোক, কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। সেদিন ছিল শুক্রবার। হঠাৎ করেই সেদিন দুপুরে আমার, অর্থাৎ আমাদের পরিবারের টোটাল 6 জন আমরা জানতে পারি যে আমার দাদু খুব অসুস্থ। তার মাইল্ড স্ট্রোক হওয়ার কারণে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। তিনি অনেক বেশি অসুস্থ। বাসার সবাই ঘটনাটা শুনে হাসপাতালের উদ্দেশ্যে তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে, কেবল আমি ছাড়া। কারণ আমি সেদিন বেশ অসুস্থ ছিলাম, জ্বরে পড়েছিলাম। সুতরাং আমাকে কাল সকাল পর্যন্ত বাসা একাই থাকতে হবে। আমি কোনো সময়ই ভীতু ছিলাম না। ভূতের গল্প এবং প্রচুর মুভি দেখতাম, যার ফলে ভয় আমাকে কাবু করতে পারতো না। এর আগেও আমি একা বাসায় থাকতাম বা ছিলাম, বরং আমি খুশি হতাম যখন আমি একা একা বাসায় থাকতে পারতাম। সন্ধ্যার মধ্যে আমি পুরো বাড়িতে একা হয়ে গেলাম। আগেই বলেছিলাম কনকনে শীতের সময়, রাত্রির এই সময়টাতে কম্বল থেকে বের হওয়ারও কোনো উপায় থাকে না। আমি খাওয়া দাওয়ার পর ভালো মতো দরজা জানলা আটকিয়ে বিছানায় গল্পের বই নিয়ে শুয়ে পড়ি। গল্পের বই পড়তে পড়তে কেমন যেন ঝিমুনির মতো আসছিল। প্রায় আধা ঘন্টা পর আমি অবাক হয়ে শুনলাম বাড়ির মূল দরজায় কে যেন নক করছে।
এবং তা অনেক জোরে। আশ্চর্যের ব্যাপার এই যে আমাদের বাড়ির প্রায় অর্ধেক কিলোমিটার আশেপাশে কোনো জনমানব ছিল না। তাহলে কে এত রাতে এত জোরে ধাক্কা দিচ্ছে? আমি বিছানা থেকে নেমে দরজার সামনে আসলাম। আমাদের বাহিরের দরজায় একটা জিরো পাওয়ারের বাল্ব লাগানো ছিল। সেটা জ্বালিয়ে যখনই আমি পিপ হলে চোখ দিলাম, আমি দেখলাম একটা লোক যার শরীরে কোনো পোশাক নেই, পুরো শরীর রক্তাক্ত। সে অদ্ভুত ভঙ্গিতে দাঁড়িয়ে হাসছে। সে এক হাত দিয়ে দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছে। আমার শরীরের রক্ত চলাচল যেন বন্ধ হয়ে গেল। অসম্ভব ভয়ে তখন আমি থরথর করে কাঁপতে লাগলাম। এই হাড় ঝিরঝিরে রাতে, শীতের রাতে মানুষ কাপড় ছাড়া থাকতে পারে, আবার গায়ে রক্তই বা কেন? আমার মনে হচ্ছিল আমি যেন আর নড়তে পারছিলাম না। কিছুক্ষণ পরেই সিদ্ধান্ত নিলাম, না, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। লোকটা যেন আমার মনের কথা উপলব্ধি করতে পেরেই বলল, সামনেই আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি কি আমাকে দরজা খুলে একটু সাহায্য করতে পারবে? আমি বললাম, সাহায্যের তো প্রশ্নই আসে না। আমার অবচেতন মন বলল, আমার যম যেন দরজায় ঠায় দাঁড়িয়ে আছে, দরজা খুললেই মৃত্যু নিশ্চিত। আমি এক দৌড়ে বেডরুমে চলে আসলাম। মনে পড়ল আমার বড় ভাইয়ের কুড়ালটার কথা। খাটের নিচ থেকে কুড়ালটা বের করে নিয়ে আসলাম। নিয়ে যেয়ে দৌড়ে দরজার সামনে আসতেই আতঙ্কিত হয়ে লক্ষ্য করলাম সেই লোকটা এত জোরে জোরে আঘাত করছিল যে দরজার হাতলটা পাশের এক কোণা ভেঙেই গেছে এবং ওপাশ দিয়ে হাত ঢুকিয়ে দরজা খোলার চেষ্টা করছে। এই দৃশ্য দেখার পর আমি তখন দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমার গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আমি যত দোয়া দরুদ আছে সব পড়তে শুরু করলাম। ইতিমধ্যে আবার লক্ষ্য করে দেখতে পেলাম লোকটা বা সেই জিনিসটা প্রায় দরজাটা খুলেই ফেলেছে। আরেকটু বাড়ালেই যেন দরজাটা মোট করে খুলে যাবে। আমি আর সহ্য করতে পারলাম না। বিকট চিৎকার দিয়ে কুড়ালটা দিয়ে লাফিয়ে পড়লাম জিনিসটার হাতের উপরে। আঘাত লাগলো কিনা জানি না, কিন্তু খেয়াল করলাম রক্তাক্ত হাতটা যেন সরে গেল দ্রুত গতিতে। আমার মাথা তখন বনবন করে ঘুরছিল। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না এইমাত্র আমার সঙ্গে কি হলো। তবে তাও যদি সেদিন ঘটনার শেষ হতো সেটাই বোধহয় ভালো হতো। লোকটা বা জিনিসটা চলে গিয়েছে সেটা দেখার জন্য আমি ভাঙা ফুটো দিয়ে চোখ রাখলাম। রাস্তার বাতি জঙ্গলের দিকে ক্ষীণ আলোতে দেখতে পেলাম ওই রক্তাক্ত এবং উলঙ্গ জিনিসটা হামাগুড়ি দিয়ে চার পায়ে লাফিয়ে লাফিয়ে পাহাড়ের দিকে উঠে যাচ্ছে। যে গতিতে সে যাচ্ছে কোনো মানুষের পক্ষে তা কোনোভাবেই সম্ভব না। একদম যেরকম কুকুর বা নেকড়ে শেয়াল যায় ঠিক সেইভাবে।
কিছুক্ষণ পরেই সে জঙ্গলের মাঝে মিলিয়ে গেল। আমি প্রচন্ড ভয় পেলাম, আমার অন্তরাত্মা যেন শুকিয়ে গেল। আমি আর সহ্য করতে না পেরে তখনই জ্ঞান হারালাম। সকাল পর্যন্ত আমি সেখানেই পড়েছিলাম। আমার পরিবারের লোকজন হাসপাতাল থেকে ফিরে এসে জানায় আমাকে নাকি দরজার সামনে পড়ে থাকতে পায়। আমাকে তারা রেস্ট নিতে রুমের মধ্যে নিয়ে আসে এবং চোখে মুখে পানি ছিটানো হয়। জ্ঞান ফিরলে আমি সবকিছু তাদেরকে খুলে বলি, কিন্তু তারা আমার কথা বিশ্বাস করছিল না। পরে তাদের কাছ থেকে জানতে পারি সকালে তারা যখন আমাকে অজ্ঞান অবস্থায় আবিষ্কার করে তখন তারা বাড়ির সব জানালা দরজা ভাঙা দেখতে পায়। কেউ যেন বা কারা যেন বাড়ির জানালা বা দরজা ভেঙে ঢোকার চেষ্টা করেছিল এবং জানালার কাছে ছোপ ছোপ রক্তও লেগেছিল। এই কথা শোনার পর আমার জ্বর পরবর্তীতে আরও বাড়ে এবং 3 দিনের জন্য জ্বরের ঘোরে থাকি আমি। পরে আব্বু এবং আম্মু আমাকে ঢাকায় এক মামার বাড়িতে পাঠিয়ে দেন। পরের 2 বছর সেখানেই আমি ছিলাম। ওই বাড়িটা আমরা ছেড়ে দিই পরবর্তীতে। আমি আজও ভাবতে পারি না কি জন্তু বা জিনিস সেদিন আমাকে আক্রমণ করেছিল। আসলে অনেক ভাই অনেকেই বলেন যে ভূত নেই, এ বা লোকমুখে ছড়ানো ভূতের কাহিনীর ঘটনাগুলো সত্য না বা কোনো ভিত্তি নেই, অনেকে ঠাট্টা তামাশাও করেন। কিন্তু আমি অনুরোধ করব যার সাথে এরকম প্যারানর্মাল ইনসিডেন্ট হয়েছে তার সাথে কথা বলতে, কারণ যে ভিকটিম কেবলমাত্র সেই জানে একটা ঘটনা জীবনে কতটুকু প্রভাব ফেলতে পারে। ওই দিন আমার এই ছিল আমার বন্ধুর ঘটনা। যদি ভালো লাগে পড়ে শোনাবেন এবং পাশাপাশি অবশ্যই জানাবেন যদি সিলেক্ট করা হয়। আমার কাছে আরও একটা ঘটনা আছে, পরে আরেকদিন সুযোগ করে শোনাবো। Bhoot Night টিমের জন্য এবং লিসেনারদের জন্য অনেক বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম।